হোন্ডা এই মুহূর্তে পৃথিবীর থার্ড লার্জেস্ট অটোমোবাইল কোম্পানি, যার প্রতি মিনিটে প্রায় আয় দু কোটি টাকার বাইক সেল ছাড়াও হোন্ডা এখন চার চাকার গাড়ি, জেট প্লেন, এমনকি রোবটও বানায়। কিন্তু জানলে অবাক হবেন, এই কোম্পানিটা শুরু হয়েছিল এমন একজনের হাত ধরে যার গাড়ি কেনা তো দূরের কথা, গাড়ির টায়ার কেনারও ক্ষমতা ছিল না। যে মানুষটা তার জীবনে বারবার ফেল করেছিলেন, যুদ্ধ ভূমিকম্পে যে মানুষটা স্বপ্নকে বারবার ভেঙে দিয়েছিল, কিন্তু তারপরেও সেই মানুষটা হাল ছাড়েননি। তো নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনাদের সাথে আজকের ভিডিওতে হোন্ডার সাকসেসের ব্যাপারে আপনাদেরকে জানাবো, যেখানে এমন একজন মানুষের কথা বলবো যে একদম গ্রাউন্ড লেভেল থেকে ওয়ার্ল্ডের one of the biggest automobile কোম্পানির তৈরি করেছিলেন। জাপানের এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছয় সালে সতেরোই নভেম্বর সোইচিরো হোন্ডার। হোন্ডার বাবা একজন কামার ছিলেন, মানে লোহা লক্করের দোকানদার, এমনকি আর একটা ছোট সাইকেল বানানোর দোকানও ছিল। তার মা সেলাইয়ের কাজ করতেন। তারা মোট আট ভাই বোন ছিলেন, কিন্তু তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে বিনা চিকিৎসায় তারা পাঁচ ভাই বোন মারা যান, কারণ তার মা বাবা তাদের বেসিক ট্রিটমেন্টটাও করাতে পারেননি। ছোট থেকে সুচিরোর ইঞ্জিন যন্ত্রপাতি এগুলোর প্রতি একটা আলাদা ইন্টারেস্ট ছিল। এই মেশিনগুলোর ভেতরে কি আছে, এগুলো কিভাবে কাজ করে, এগুলো জানার জন্য সুচিরো সবসময় মুখিয়ে থাকতো। মোটরের আওয়াজ, ধোঁয়া, পেট্রোলের গন্ধ, এই সব কিছুই সুচিরো এক জয় এনজয় করত। আর মাত্র এগারো বছর বয়সে তার সাথে এমন কিছু হয়েছিল যে হোন্ডার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। এগারো বছর বয়সে সে জীবনে প্রথমবার একটা মোটর গাড়ি দেখতে পেয়েছিল। ফোর্ড মডেলের এই গাড়িটা দেখে সে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিল যে সে পাগলের মতো ওই গাড়িটার পেছনে দৌড়াতে শুরু করেছিল। তারা কিছুটা যাওয়ার পরেই সেই গাড়িটা এক জায়গায় থেমে যায়। এই সময় গাড়িটার ডিজাইন, তার ধোঁয়ার গন্ধ সুচিরোর এতটাই ভালো লেগেছিল যে সেই স্মৃতিটা সারা জীবনের জন্য তার মাথায় গেঁথে গিয়েছিল। আর সেদিনই সুচিরো ঠিক করে নিয়েছিল সে তার জীবনের কোনো একদিন এইরকম একটা গাড়ি তৈরি করবে। কয়েক মাসের মধ্যে সুচিরো দারুণভাবে কাজ শিখে ফেলে আর বাবার হাতে হাত মিলিয়ে সেও এবার সাইকেল রিপেয়ারিং করতে শুরু করে। সুচিরো কিন্তু পড়াশোনাতে খুব একটা বেশি ইন্টারেস্ট ছিল না। সে পড়াশোনা বাদ দিয়ে বাবার দোকানে বসে সাইকেল রিপেয়ারিং করতে বেশি ভালোবাসত। উনিশশো বাইশ সালে সুচিরো তার স্কুলে পড়াশোনা শেষ করে এই সময় ম্যাগাজিন ঘাঁটতে ঘাঁটতে সে টোকিওর আর্ট সোকাই নামে একটা কার সার্ভিসিং কোম্পানির অ্যাড দেখতে পায়। এই কোম্পানির সাথে তাদের গ্যারেজের কাজ করার জন্য একজন ওয়ার্কার খুঁজছিল। সেই সময় একটা গ্যারেজে গাড়ি সারানোর কাজ পাওয়ায় সুচিরোর কাছে একটা স্বপ্নের মতো ছিল। তাই দেরি না করে সে ওই কাজটার জন্য অ্যাপ্লাই করে দেয় আর লাকিলি সে কিন্তু জবটা পেয়েও যায়।
মাত্র পনেরো বছর বয়স, সে বয়সে আজকালকার দিনে ছেলেমেয়েরা ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্ক্রলিং করে সময় কাটায়। সেই সময় সুচিরো একটা কার সার্ভিসিং কোম্পানিতে জব করছিল এবং নিজের স্বপ্ন পূরণের জন্য সে ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিল কাজ খুঁজে পেয়েছে। কিন্তু আনফর্চুনেটলি কোম্পানির মালিক তাকে গাড়ি রিপেয়ারিং এর বদলে গ্যারেজে শোবার জন্য রান্না করা, গ্যারেজে ধোয়া মোছা কাজের জন্য কাজে তাকে লাগিয়ে দেয়। এমনকি তাকে অনেক সময় গ্যারেজের মালিকের বাচ্চা দেখাশোনা করতে হতো। এইভাবে মাসের পর মাস কেটে যায়, কিন্তু সে গাড়ি রিপেয়ারিং করা তো দূরের কথা, গাড়ি ছুঁয়েও কোনোদিন দেখতে পারছিল না। সে অনেকবারই হাল ছেড়ে দিয়ে বাড়ি যাওয়ার কথা ভেবেছিল, কিন্তু বাড়িতে গিয়ে তার বাবা মাকে কী জবাব দেবে এটা ভেবে সেই কাজটার কন্টিনিউস কন্টিনিউয়াসলি করে যাচ্ছিল। এইভাবে আরও প্রায় কয়েক মাস কেটে যায়। আর এই সময় মানে উনিশশো তেইশ সালে জাপানের একটা ভয়াবহ ভূমিকম্প হয়, the great Kanto আর্থ। ভূমিকম্পে জাপানের একেবারে তছনছ হয়ে যায়, কিন্তু অদ্ভুতভাবে এই ভূমিকম্পটাই সুচিরোর জীবনকে বদলে দিয়েছিল। আসলে ভূমিকম্পের পর আটসোকা গাড়ির কোম্পানির বেশিরভাগই মেকানিক নিজেদের বাড়িঘর রিপেয়ারিং করার জন্য গ্রামে চলে গিয়েছিল। এই সময় গ্যারেজে শুধু সুচিরো ছাড়া আর মাত্র একজন মেকানিক ছিল। তাই বাধ্য হয়ে কোম্পানির ওনার সুচিরোকে গাড়ি রিপেয়ারিংয়ের কাজে লাগায়। আর এরপরেই সুচিরোর হার্ডওয়ার্ক এবং গাড়ির প্রতি তার প্যাশন দেখে কোম্পানির মালিক তাকে মেকানিকের কাজে পার্মানেন্ট করে দেয়। সুচিরো কিন্তু এই ছোট্ট একটা কাজ পেয়ে ভীষণ খুশি ছিল, কারণ এর মাধ্যমে সে যেমন টেস্ট ড্রাইভ করতে পারত, তেমনই আবার গাড়ির ইঞ্জিনের বিভিন্ন পার্ট সম্বন্ধে সে জানতে পারত। আর কাজে সুচিরোর ইমপ্রুভমেন্ট দেখে সবাই ভীষণই অবাক হয়েছিল। আর সে খুব তাড়াতাড়ি আটসোকাই কোম্পানির বেস্ট মেকানিক হয়ে ওঠে। তার একটার পর একটা প্রমোশনও হয়। গাড়ির প্রতি ও তার কাজের ওপর সুচিরোর যত্ন এবং ভালোবাসা দেখে কোম্পানির মালিক ইউজুও তাকে গাড়ির ব্যবসার মার্কেটিং, ডিমান্ড, সাপ্লাই এসব ব্যাপারে পড়াশোনা করান। এমনকি তাকে টেকনিক্যাল নলেজ গেন করতেও হেল্প করেন, যেটা গাড়ি বিজনেসের ক্ষেত্রে ভীষণই ইম্পর্টেন্ট। ইজ্জো ইউজো সুচিরোর জন্য একজন আইডিয়াল মেন্টর ছিলেন। তিনি প্রথমবার মোটর স্পোর্টস এর সাথে সুচিরোর পরিচয় করান। সেই সময় ইউরোপ, আমেরিকান এমনকি জাপানও মোটর স্পোর্টস ভীষণ পরিমাণে পপুলার ছিল। আর ইউজো মানে আটসুকাই কোম্পানির মালিক নিজের জন্য একটা রেসিং কার বানাতে চেয়েছিলেন। তিনি সুচিরোকে ওই রেসিং কারটাকে অ্যাসেম্বল করার দায়িত্ব দিয়েছিলেন। সুচিরো সেই সময় একটা আমেরিকান সেকেন্ড হ্যান্ড প্লেনের ইঞ্জিন এবং মিশেল নামক আরও একটা কোম্পানির মালিক বডি ইউজ করে একটা নতুন কার তৈরি করে ফেলে। আর এই গাড়িটার নাম রাখা হয় কার্টিস। নাইনটিন টোয়েন্টি ফোর সালে Fifth Japanese motor car racing চ্যাম্পিয়নশিপে এই গাড়িটা পার্টনারশিপে করে আর লাকিলি এই গাড়িটা ফার্স্ট পজিশন পেয়ে যায়। এই রেসে সুচিরো তার গাড়ির জন্য একজন ইঞ্জিনিয়ারের রোল প্লে করছিল আর এটা তার জন্য একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল। আর এরপরেই মোটর স্পোর্টস তার লাইফের একটা নতুন অবসেস অবসেশনে পরিণত হয়। উনিশশো ছাব্বিশ সালে যখন সুচিরো কুড়ি বছর বয়স ছিল তখন সে আর্মিতে চাকরি পাওয়ার চেষ্টা করে, কিন্তু সে মেডিকেল টেস্টে বাদ পড়ে যায় কারণ সে কালার ব্লাইন্ড ছিল। আর্মি হওয়ার স্বপ্ন ছেড়ে সুচিরো আবারও আর্টসোকাই কোম্পানিতে জয়েন করে। উনিশশো আঠাশ সালে কোম্পানির মালিক হিউজো তার বিজনেস বাড়ানোর কথা ভাবেন এবং সুচিরোর হোমটাউন হামামাসুতে কোম্পানির একটা নতুন ব্রাঞ্চ ওপেন করেন। হিউজো মনে করতেন যে এই ব্রাঞ্চটাকে চালানোর জন্য সুচিরোর থেকে বেস্ট কেউ হতেই পারে না। তাই মাত্র একুশ বছর বয়সে সুচিরোকে তিনি এই নতুন ব্রাঞ্চের ম্যানেজারের দায়িত্ব দেন। সবাই ভেবেছিল যে এই শপটা খুব দারুণভাবে গ্রো করবে, কিন্তু হয়েছিল ঠিক উল্টোটা। এই নতুন শপটা পুরোপুরি লসে চলে যায়। সুচিরো যেহেতু সে সময় মাত্র একুশ বছর বয়স, তাই কোনো কাস্টমার তাদের দামি গাড়ির রিপেয়ারিং বা দায়িত্ব এত ইয়ংয়ের এবং এরকম একজন নতুন কাউকে দিতে চাইছিল না। আর এই জন্যই প্রথমে এই গ্যারেজে কোনো কাস্টমার আসতো না। এই সময় গ্যারেজটা বন্ধ হওয়ার হাতে থেকে বাঁচানোর জন্য সুচির কিছু একটা করতেই হতো। এই লক্ষ্য করে তার আশেপাশে যে সমস্ত গ্যারেজগুলো রয়েছে তারা মাঝে মাঝেই কোনো কোনো গাড়িকে ঠিক হবে না বলে দেয়, মানে এই গাড়িটা একেবারেই স্ক্র্যাপ হয়ে গেছে। সুচিরো সেই গাড়ির মালিকগুলোর সাথে এবার কন্ট্যাক্ট করতে শুরু করে। সে দায়িত্ব নেয় যে সে তাদের গাড়িগুলোকে ঠিক করে দেবে। সেই গ্যারান্টিটা অন্য কোনো গ্যারেজ দিতে পারতো না। আর তার গাড়ির ওপর এত ভালো নলেজ ছিল যে সত্যিই ওই গাড়িগুলোকে সে রিপেয়ার করতে দিত। এইভাবে চলতে চলতে মার্কেট তার একটা স্ট্রং রেপুটেশন তৈরি হয়। আর এরপর মাত্র কয়েক বছরেই সুচিরোর দোকান ভীষণ পরিমাণে গ্রো করে। উনিশশো একত্রিশ সালে যখন সুচিরো মাত্র পঁচিশ বছর বয়স, তখন সে প্রতি মাসে হাজার ইয়েন আর্ন করতে করতো বা ইভেন তার কাছে একটা তিরিশ জনের টিমও ছিল। এই সময় সব চালানোর পাশাপাশি সুচিরো একটা স্পোর্টস আর কার অ্যাসেম্বলের কাজও করতে, এমনকি সে নিজের রেসিং টুর্নামেন্ট পার্টশিপটেও কাজ করতো। সুচিরো খুব ট্যালেন্টেড, এর জন্য একজন মেকানিকের তো ছিল, এর সাথে সে খুব ভালো একজন রেসিং ড্রাইভারও ছিল। উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত সে অনেকগুলো রেসিং টুর্নামেন্ট জিতেছিল। এই সময় সে মোটর স্পোর্টসে নিজের কেরিয়ারকে বিল্ড করার স্বপ্ন দেখেছিল, কিন্তু এরপরে তার সাথে ঘটে একটা ভয়ানক ঘটনা। উনিশশো ছত্রিশ সালে জুলাই মাসে রেসিং এর সময় সুচিরোর গাড়ি একটা মেজর অ্যাক্সিডেন্ট করে। আর এই অ্যাক্সিডেন্ট এতটাই খতরনাক ছিল যে সে অলমোস্ট মারা যাচ্ছিল। তার পা তার বাঁ পা খুব বাজেভাবে ফ্র্যাকচার হয়, বাঁকা কাঁধ এবং ডিসলোকেটেড হয়ে যায়, আর তার ফেসও প্রচুর ড্যামেজ হয়। প্রায় এক মাস ধরে হসপিটালের ট্রিটমেন্ট নেওয়ার পর সে আবার রেস ট্র্যাকে ফেরে, তাও মাত্র চার মাসের মধ্যে। কিন্তু তার পরিবার তার এই সিদ্ধান্ত মোটেও খুশি ছিল না। আর শেষ পর্যন্ত বাবা এবং ওয়াইফের সাথে ঝামেলা করে সুচিরো রেসিং কেরিয়ার শেষ করে দেয়। আর এরপর সুচিরো আর কখনো রেসিংয়ে পার্টিসিপেট করেনি। উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত একটানা গাড়ি রিপেয়ারিংয়ের কাজ করতে করতে সে রীতিমতো হাঁপিয়ে উঠছিল। এবার সে নতুন কিছু করতে চাইছিল, তাই সে অটোমোবাইল স্পোর্টস ম্যানুফ্যাকচারিং স্টার্ট করার প্ল্যানিং করে। সে পিস্টন রেসিং তৈরি করার কথা ভেবেছিল। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে পিস্টন রেসিং গাড়ির জন্য একটা ভীষণ ইমপিচমেন্ট পার্ট বা ইম্পর্টেন্ট পার্ট, আর সেই সময় এই পার্টের ডিমান্ডও ছিল প্রচুর পরিমাণে। তাই উনিশশো সাঁইত্রিশ সালে গ্যারেজের দায়িত্ব বাকি এমপ্লয়ীদের দিয়ে সুচিরো নিজের টোকোইসে ইভি ইন্ডাস্ট্রি নামে একটা নতুন কোম্পানি তৈরি করে। সে তার কোম্পানির জন্য প্রায় পঞ্চাশ জন এমপ্লয়িকে হারায় হায়ার করে এবং সাথে ভীষণ দামি দামি বেশ কিছু মেশিনও কেনে। এর আগে কখনো সুচিরো পিস্টন রিং বানোয়ারি বানায়নি, সরি এর আগে কোনোদিনও সুচিরো পিস্টন রিং বানায়নি। এই ফিল্ডে তার কোনো এক্সপিরিয়েন্সও ছিল না। তাই তার ফ্রেন্ড এবং ফ্যামিলি তাকে কাজে ঢুকতে বারণ করেছিলেন, কিন্তু সুচিরো কারোর কথা শোনেননি। তার বন্ধুদের মধ্যেই এক একজন সুচিরো কাটো হোন্ডার এই বিজনেসে তাকে সাপোর্ট করেছিল। তাই হোন্ডা তাকে তার কোম্পানির সেক্রেটারি বানিয়েছিল। হোন্ডা আর কাটো দুজনে মিলে এই নতুন বিজনেসটাকে দাঁড় করানোর জন্য দিন রাত পরিশ্রম করে। এভাবেই প্রায় কয়েক মাস কেটে যায়। সুচিরো এই সময় সকালবেলা আট সকায় কোম্পানির কাজ করত আর রাতে এসে সে নিজের কোম্পানিতে এক্সপেরিমেন্ট করত। কিন্তু এত পরিশ্রমের পরেও তার ইকোনমিক ক্রাইসিস কিন্তু মিটছিল না। আর শেষ পর্যন্ত এই কোম্পানির খরচ চালানোর জন্য তাকে আর ওয়াইফের সমস্ত গয়না বিক্রি করতে হয়েছিল। কিন্তু এত কিছুর পরেও সুচিরো কিন্তু একটা পারফেক্ট পিস্টন রিং বানাতে পারছিল না। এই ফেইলিওরের পর সুচিরো রিয়েলাইজ করেছিল যে একটা প্রপার পিস্টন রিং বানানোর জন্য যে নলেজটা দরকার সেটা তার কাছে নেই। তাই একত্রিশ বছর বয়সে সে হামাতুসু ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে একজন পার্ট টাইম স্টুডেন্ট হিসেবে জয়েন করে। মেটালার্জি মেটালার্জির বিষয়ে নলেজ ইমপ্রুভ করার জন্য শেষমেশ উনিশশো উনচল্লিশ সালে সে একটা অ্যাকসেপ্টেবল পিস্টন রিং বানাতে সফল হয়। আর এই সময় তার নিজের কাজের উপর এতটাই তার কনফিডেন্স ছিল যে আর্ট সোকাই কোম্পানির তার জবাবটা ছেড়ে দেয়। এরপর থেকে সচিরো তার দিনের সবটাই সময় তার কোম্পানিকে দিত, কিন্তু কখনো তার প্রোডাক্টটি অনেক খামতি ছিল।
জাপানের বিখ্যাত গাড়ি কোম্পানি টয়োটা তখন সুচিরোর সাথে কন্ট্যাক্ট করছিল তাদের কোম্পানির পিস্টন রিংস খুব ডিজাইন করার জন্য। সুচিরো সেই সময় প্রায় পঞ্চাশটা রিং সাবমিট করেছিল, কিন্তু তার মধ্যে মাত্র তিনটে রিংসই টয়োটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পেরেছিল। আর সুচিরো জন্য এটা একটা বড় মাপের সেটব্যাক ছিল। কিন্তু এত কিছুর পরেও সুচিরো কিন্তু হাল ছাড়েনি। সে নিজের স্কিলকে আরও ডেভেলপ করার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত সে একটা পারফেক্ট রিং বানাতে সফল হয়। সুচিরোর কোম্পানি তৈরি রিংসগুলো যে শুধুমাত্র কোয়ালিটি পাস করছিল তাই না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কোম্পানির তার এই রিংসগুলোকে অর্ডার দিচ্ছিল। পরবর্তী দু বছর ধরে টয়োটা, সুজুকির মতো বড় বড় কোম্পানিগুলো সুচিরো তার কোম্পানির রিংস সাপ্লাই করেছিল। ইভেন জাপানিজ নেভিতেও তার এই পার্টসগুলো সে সাপ্লাই করতো। উনিশশো চল্লিশ সালের মধ্যে সুচিরো খুব বড় একটা প্ল্যান তৈরি করে এবং সেই সময় তার কোম্পানিতে প্রায় দু হাজারেরও বেশি এমপ্লয়ি ছিল। তার বিজনেস খুব একটা তাড়াতাড়ি গ্রো করছিল, কিন্তু এরপরেই সে এই গল্পে একটা টুইস্ট আসে, এই গল্পে একটা টুইস্ট আসে। এই সময়ের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এবার জাপান এবং আমেরিকা যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়েছিল। যুদ্ধের সময় আমেরিকান ফাইটার জেট আকাশ থেকে যে বোম ফেলছিল তাতে সুচিরোর প্ল্যান পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর এখান থেকেই রিকভার করার আগেই জাপানের আরও একটা বড় বড়সড় ভূমিকম্প হয়, অ্যাসে the Nankai আর্থ। আমেরিকান অ্যাটাকের পরেও সুচিরোর কোম্পানি যতটুকু বেঁচেছিল সেটাও এই ভূমিকম্পের পর পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান আত্মসমর্পণ করে, আর ততদিনে সুচিরো প্রায় সব কিছু শেষ হয়ে গিয়েছিল। সে আবার আরও সেই আবারও সেই জায়গায় এসে হাজির হয় যেখান থেকে সে সব কিছু শুরু করেছিল। সুচিরোর কোম্পানি অ্যাসেট ততদিনে সবটুকু ছিল, সবটা সে টয়োটা কোম্পানির কাছে সাড়ে চার লাখ ইয়েনের বিনিময়ে বিক্রি করে দেয়। আর তারপরে সে কাজ থেকে একটা লম্বা ছুটি নিয়ে এবং এই সময় সুচিরো জাপানিজ আর্মির একটা জেনারেটর হাতে পায়, যেটা আর্মির অফিসাররা ওয়্যারলেস রেডিও চালানোর জন্য ইউজ করতো। আর এই মেশিনটা দেখে সুচিরো আবারও নস্টালজিয়া ডুবে যায়, কারণ মেশিনের প্রতি তার ভালোবাসা কোনোদিনও কিন্তু কমেনি। ভালো করে সেই জেনারেটরটা অ্যানালাইসিস করার পর সে বুঝতে পেরেছিল যে মেশিনটা কীভাবে কাজ করে। আর এরপরেই তার মাথায় এমন একটা আইডিয়া এসেছিল যেটা সুচিরোর ভাগ্য পুরোপুরি বদলে দিয়েছিল। আর এখান থেকেই জন্ম হয়েছিল আজকের এই হোন্ডা কোম্পানির অ্যাকচুয়াল যুদ্ধের পর। জাপানের তেলের ঘাটতি দেখা যায়, তাই তেলের দামও অনেক বেড়ে গিয়েছিল। এই জন্য জাপানের লোকেরা বেশিরভাগ জায়গায় সাইকেল ট্রাভেল করতো। সুচিরো একটা সাইকেলকে এমনভাবে মডিফাই করতে চেয়েছিল যাতে জাপানিজরা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারে। সেই সাইকেলগুলোকে মোটর মোটরাইজ করার জন্য কথা ভেবে নিজের স্কিলের ওপর ভরসা করে এবং সে ওই সে ওই মিলটা খুঁজেও পায়।
সে ওই সময় মিলিটারি ইঞ্জিনটাকে একটা সাইকেল ফিট করে দেয়, আর অবিশ্বাস্যভাবে তার এই আইডিয়াটা কাজে লেগে যায়। সে একটা মোটরসাইকেল বানিয়ে ফেলে। কিন্তু সমস্যা হলো সুচিরোর কাছে খুব বেশি পরিমাণে ইঞ্জিন ছিল না, কিন্তু বাজারে এই মোটরসাইকেলটার ডিমান্ড ছিল অনেক বেশি। আরও একটা সমস্যা হলো মিলিটারি ইঞ্জিনগুলো চালানোর জন্য পেট্রোলের দরকার পড়তো, আর সেই সময় সম্পূর্ণ জাপান জুড়ে পেট্রোলের ঘাটতি থাকায় পেট্রোলের দামও খুব হাই ছিল, ফলে লোকজন পেট্রোল চালিত মোটরসাইকেল কিনতে তেমন একটা আগ্রহ দেখাতো না। এই প্রবলেমগুলো সলভ করার জন্য সুচিরো কিন্তু নতুন একটা ইঞ্জিন ডিজাইন করে। এই ইঞ্জিনটার বেস্ট পার্ট ছিল যে এটা চালাতে প্রায় একশো পার্সেন্ট পেট্রোল দরকার পড়তো না। রেজিন বা তার পেট্রোল মিশিয়ে যে ফুয়েল তৈরি হতো এটা সেই ফুয়েলে চলতো, এবং এই ইঞ্জিন ব্যবহার করেই সুচিরো আবার একটা মোটরসাইকেল তৈরির কাজ শুরু করে। তার জন্য মোটরসাইকেলগুলো আবারও বাজারে সাড়া ফেলে দেয় এবং এই মোটরসাইকেলের সাকসেসের উপর সুচিরো একটা পারফেক্ট মোটরসাইকেলের বানানোর স্বপ্ন দেখেছিল, আর এই স্বপ্নটা সত্যি করার জন্য তৈরি হয় the Honda motor company. মাত্র এক বছর পরে উনিশশো উনপঞ্চাশ সালে এই কোম্পানি তাদের জন্য প্রথম কমপ্লিট মোটরসাইকেল তৈরি করে ফেলে। সুচিরো এই বাইকটার নাম রাখে ড্রিম, মানে স্বপ্ন। যে স্বপ্ন একটা ফোর্ড গাড়ির পেছনে ছুটতে থাকা এগারো বছরের একটা ছেলে দেখেছিল, কিন্তু আনফর্চুনেটলি এই ড্রিম মোটরসাইকেলটি মার্কেটে ফেল হয়ে যায়। কিন্তু কেন এই বাইকটার ডিজাইন, কোয়ালিটি, স্পিড সব কিছুই তো একদম বেস্ট ছিল, তারপরেও কেন এই বাইকটা মার্কেটে ফেল হয়ে গেল? এর কারণ একটা ছিল, বাইকটা খুব ভারী আর এক্সপেন্সিভ ছিল, যার কারণে সাধারণ জাপানি মানুষ বা মানুষেরা এটাকে এফোর্ড করতে পারছিল না। এরপর সুচিরোর ঠিক করে যে জাপানে মিডিল ক্লাস ফ্যামিলির জন্য বাইক তৈরি করবে, কিন্তু এখানে একটা বড় প্রবলেম ছিল যে ইঞ্জিনগুলো বেশি পরিমাণে পাওয়ার সাপ্লাই করে, সেগুলো আকারে অনেক বড় আর ভারী হতো, আর এই কারণে পুরো বাইকটার দামও অনেক বেড়ে যেত। সেজন্য উনিশশো বাহান্ন সালে সুচিরো কাব নামে একটা ছোট আর হালকা ইঞ্জিন ডিজাইনের করে, আর এই ইঞ্জিনটা দেখতে ছোট হলেও এটা কিন্তু ভীষণই পাওয়ারফুল। এই ইনোভেশনটা সুচিরোর জন্য একটা বড় অ্যাচিভমেন্ট ছিল, আর এজন্য তাকে জাপানে ব্লু রিবন এবং পাওয়ার দেওয়ার জন্য হয়েছিল। এবং ইঞ্জিন তো রেডি হয়ে গেছে, এবার পালা ছিল বাইক বানানোর। সুচিরো বিভিন্ন দেশ জুড়ে বিভিন্ন এক্সপার্টদের সাথে কথা বলে, একটা পারফেক্ট বাইক তৈরির জন্য ডিপ নলেজ গেইন করে, আর ফাইনালি উনিশশো আটান্নতে মধ্যবিত্তদের জন্য নাগালের মধ্যে লঞ্চ করে ফেলে the super Cub two wheeler. এটার দামেও যেমন সস্তা ছিল, কোয়ালিটি ছিল দুর্দান্ত। এটার বেস্ট পার্ট ছিল এটা যে কেউ চালাতে পারতো। এই বাইকটা লঞ্চ হওয়ার সাথে সাথেই এটা মার্কেটে হিট হয়ে যায়, মার্কেটের সমস্ত কম্পিটিশন একদমই ধরাশায়ী করে দেয়। উনিশশো ষাট সালে হোন্ডার লঞ্চ হওয়া এই বাইকটার কাওয়াসাকি, ইয়ামার মতো বড় বড় বাইক ম্যানুফ্যাকচারার কোম্পানিগুলোকে বিট করে।
এক নম্বরে উঠে যায় আসে এই কোম্পানি। পাশাপাশি হোন্ডা আশেপাশে দেশগুলোতে প্রতি বছর হাজার হাজার বাইক সেল করেছিল। কিন্তু সুইচিরো স্বপ্ন দেখেছিল যে ওয়ার্ল্ডের সব থেকে বড় মার্কেট মানে আমেরিকার মার্কেটকেও ক্যাপচার করতে। কিন্তু সেই সময় আমেরিকাতে বাইকারদের ব্যাপারে খুব একটা খারাপ রেপুটেশন ছিল। সে সময় বেশিরভাগ আমেরিকানরা এটা মনে করতো যে গ্যাংস্টার, খুনি, ক্রিমিনালরা বাইক চালায়। মানুষের মন থেকে বাইকারদের ব্যাপারে এই ইমেজটাকে চেঞ্জ করার জন্য সুচিরিও অনেক পরিশ্রম করে। এই সময় হোন্ডার বিজ্ঞাপন টাইম লাইফ বুকের পুরো মতো পপুলার ম্যাগাজিনগুলোতে আসতো। সে সময় হোন্ডার মোটরসাইকেলের ট্যাগলাইন ছিল you meet the lice nice saint person on Honda, মানে আপনি হোন্ডাতে একজন ভালো মানুষের সাথে দেখা করবেন।
হোন্ডা আর্কেড, হোন্ডা সিটির মতো নতুন নতুন গাড়ির মডেল লঞ্চ করে, যেটা আপস্কেল কাস্টমারদের সাকসেসফুলি অ্যাট্রাক্ট করেছিল। একর্ড পপুলার হওয়ার পরেও হোন্ডা কনফিডেন্টলি লাক্সারেজি লাক্সারি গাড়ি বানাতে মার্কেটে এন্ট্রি করে। অ্যাকুরা ব্র্যান্ড কেমন উনিশশো ছিয়াশি বা আমেরিকান মার্কেটে লঞ্চ করা হয়, যেটা আবারও বিরাট পরিমাণে পপুলারিটি পায়। ফাইনালি সুচির হোন্ডা এমন একটা গাড়ি তৈরি করতে পেরেছিল যেটা তার সাথে সাথে গোটা দুনিয়াকে মুগ্ধ করেছিল। জাপানে একটা ছোট শহর গলিতে দাঁড়িয়ে যে বাচ্চাটা একদিন স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আজ পূরণ হয়েছিল। তবে আমাদের মধ্যে না ওই একটা বাজে স্বভাব আছে, আমরা মানুষের সাকসেস দেখি আর তার স্ট্রাগলটাকে দেখি না।